এই সদরের উপজেলার চেয়ারম্যান সেই যে বাইজিদ নামে যে কুলাঙ্গার, সেই কুলাঙ্গার আওয়ামী লীগের বাচ্চা একটি স্ট্যাটাস দিয়েছে, আপনারা ফলো করেছেন যে ও বলেছে যে তিন ডিসেম্বর নাকি ছয়টা বাইশ মিনিটে আমাদের নেত্রী মারা গেছে। ওর স্ট্যাটাসে বলেছে, যেখানে ওর দৃষ্টতা এতদূর পৌঁছে গেছে যে আমরা কল্পনাও করতে পারিনি। আমরা সবাই নেত্রীর জন্য দোয়া করি। দেশি বিদেশি চিকিৎসক যারা নেত্রীকে দেখে তারা নেত্রীকে বিদেশ যাওয়ার এই বিষয় নিশ্চিত করেছে, বিদেশ নেওয়ার বিষয়। ও কুত্তার বাচ্চা কোন ধরনের ডাক্তার আমি বলতে পারি না, না ওর কোন বাপ আছে এবার কেয়ারে সেটাও আমি জানি না, ওর কোন বাবা ওকে খবর দিয়েছে এভার কেয়ার থেকে আল্লাহ রব্বুল আলামিন জানে। কিন্তু এই কুকুরের বাচ্চা ও ম্যাডামকে মৃত বলেছে, বলেছে যে আমাদের নেত্রীকে নাকি মানে মৃত খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হচ্ছে তার জীবিত পুত্রের কাছে। ওর এই ধরনের ধৃষ্টতা আমি বলতে চাই, পাঁচই আগস্টের পরে ও ঢাকায় মিছিল করেছে, ওর বিভিন্ন দোসর চারদিকে ঘুরে বেড়াচ্ছে। আমাদের ছেলেরা কিছু করলে সেইটা বলে মব করেছে, কিন্তু এই প্রশাসনের দুর্বলতার কারণে ও এত বড় ধৃষ্টতা দেখাতে পেরেছে। আমি বলি, বাইজিদের কোন চামচা, বাইজিদের কোন অনুসারী আর এই পলাতক বাইজিদকে দেখলে আমাদের ছেলেরা, প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, আমাদের ছেলেরা ওর বিরুদ্ধে ছাত্র দলের ভাইরা ওকে নিজেরাই শাস্তি দেবে। আজকে আমরা এই বিক্ষোভ করতে বাধ্য।
আমরা একটু সাইড দিয়ে পরে পরে নিছি, এটা পরে নি। ওটা শক্ত ভাই, ওটা ওটা পরে দিয়েন না ভাই, একটু সরেন না, একটু একটু পরে আসেন না, যে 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 আছে না এসছে এই যাইতেছি লাইভে।
বাইজিদের দালালেরা,
Awami League এর দালালেরা হুঁশিয়ার সাবধান, বাইজিদের দুই গালে তুলে নেব আমরা, বাইজিদের চামড়া বাইজিদের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা বাইজিদের চামড়া, বাইজিদের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, বাইজিদের দুই গালে, বাইজিদের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে গালে, বাইজিদের দুই গালে, বাইজিদের দুই গালে জুতা মারো তালে তালে। Action, action, direct action, ছাত্র দলের অ্যাকশন।